আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ পেলিংয়ের সাইট সিন করে দেখাবো, যেখানে থাকছে ভারতের প্রথম Skywalk, খুবই সুন্দর সুন্দর অনেকগুলি ওয়াটারফলস, তার সাথে থাকছে Khecheopalri Lake, orange garden এবং তার সাইড দিয়েই বয়ে চলা Rimbi river. সে এক মন মাতানো সৌন্দর্য। অন্ধকারে জঙ্গলের ভেতর দিয়ে গেছিলাম দেখতে এককালীন সিকিমের ক্যাপিটাল রাপটান রুইংস। সে এক আলাদা অনুভূতি। তাছাড়া থাকছে আরও অনেক অনেক সাইট সিন। চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। সকালে যখন ঘুম থেকে উঠলাম, হোটেলের ছাদ থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখে খুবই ভাল লাগলো। এই প্রথম আমি এত কাছ থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখছি। বিগত 4-5 দিনের পর কাঞ্চনজঙ্ঘা আজকে দেখা দিয়েছে।
কাঞ্চনজঙ্ঘা আজকে দেখতে পাবো ভাবতেই পারিনি, দেখা হয়ে গেল। কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ। এত পরিষ্কার ভিউ আগে কখনোই দেখিনি। প্রত্যেকবারে মেঘে বা কোনো কারণে ঢাকা ছিল। আজকে যেখানে আছি আমরা কোথাও যেতে হয়নি, একদম হোটেলের রুম থেকে, হোটেলের ব্যালকনি থেকে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ।
হোটেলে সকাল সকাল স্নান সেরে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম পেলিংয়ের সাইট সিন করতে।
Good morning. সকালে স্নান টান করে বেরিয়ে পড়েছি পেলিংয়ের টোটাল সাইট সিন করতে।
আমাদের গাড়ির ড্রাইভার সোনামজি চলে এসেছেন আমাদের আসার আগেই আমাদেরকে পিক আপ করতে। ইনি আমাদেরকে এনজিপি থেকে পেলিং এনেছিলেন। হোটেল, গাড়ি সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেব। আমরা আছি আপার পেলিংয়ে হোটেল সিম্বোতে। আমরা এখন মিডিল পেলিং এবং লোয়ার পেলিংয়ের উপর দিয়ে চলেছি সব থেকে দূরের ভিউ পয়েন্টগুলো আগে দেখে নেওয়ার জন্য। আপার পেলিংয়ে আমাদের হোটেলের পাশে বেশ বড় একটা মাঠ আছে, আর এখানেও একটা বেশ বড় খেলার মাঠ আছে। কিন্তু সবুজে মোড়া প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চললাম আমাদের প্রথম ভিউ পয়েন্ট কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের দিকে। যাওয়ার পথেই রাস্তার ধারেই পড়বে Rimbi waterfalls. এটাতে এখন দাঁড়াবো না, দূরেরগুলো আগে ঘুরে আসার পথে এটি দেখে নেব। তারপর আমরা একটি ছোট্ট জলপ্রপাতের ওপর দিয়েই চলে এলাম আমাদের ফার্স্ট ভিউ পয়েন্ট কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের কাছে। একদম রাস্তার ধারেই বিশাল বড় খুব সুন্দর একটি ওয়াটারফলস। এটি কিন্তু কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস না, এটি Khecheopalri Lake থেকে আসা একটি ওয়াটারফলস। কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসটি এর ঠিক পেছনে আছে, একটু পরে দেখাচ্ছি।
এই ওয়াটারফলসটির সাইডেই একটি রাস্তা আছে এবং রাস্তার চারিদিকে দোকান আছে। এই রাস্তা দিয়েই আপনাকে চলে যেতে হবে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের উদ্দেশ্যে।
এই যে ওয়াটারফলসটা আছে, এটা কিন্তু Khecheopalri Lake থেকে আসছে এই জলটা। এটা কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস না, কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস এখানে 20 টাকা করে টিকিট আছে। দাদারা আছে, টিকিট কেটে ওপরে উঠতে হবে, সেখানে ওয়াটারফলসটা দেখতে পাবো। তো চলুন ওপরে উঠি, ওপরে উঠে দেখি। এই Khecheopalri Lake থেকে আসছে ওয়াটারফলস, আর এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস, বিশাল বড়, দুটোই খুব সুন্দর, বিশাল স্পিড।
কোনো ওয়াটারফলস থেকে এত স্পিডে জল পড়তে আমি এই প্রথমবার দেখলাম।
কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস এটা, হ্যাঁ বিশাল স্পিড, এত স্পিড অনেক ওয়াটারফলস দেখেছি, এত স্পিডে পড়তে কোনো ওয়াটারফলসকে এখনো পর্যন্ত দেখিনি। দারুণ স্পিড আর দারুণ লাগছে।
ওয়াটারফলস দেখার পর 30 টাকার বিনিময়ে সিকিমে সেদ্ধ করা চানা খেয়ে নিলাম। দারুণ টেস্ট করেছিল কিন্তু। তারপর 100 টাকার বিনিময়ে আমি আর আমার বন্ধু দুজনে মিলেই জিপ লাইন করলাম।
জিপ লাইন করছি, বিশাল মজা, 100 টাকা, ও বিশাল স্পিড।
তারপর রওনা দিলাম পরবর্তী ভিউ পয়েন্টের উদ্দেশ্যে, Khecheopalri Lake. এই রাস্তাটি যাওয়ার পথে এতটাই সরু যে প্রচণ্ড জ্যাম লেগে গেছিল, দুটো গাড়ি পাশাপাশি ক্রস হতে পারছিল না। আমাদের এখানে 1.5 ঘন্টার মতো প্রায় টাইম ওয়েস্ট হয়ে গেছিল।
1.5 ঘন্টা জ্যামে ফেসে থাকার পর চলে এসেছি খেচিপেরি লেকের কাছে। এখন হেঁটে একটু যেতে হবে আমাদেরকে। এখানে কিছু লোকাল শপ আছে।
খেচিপেরি লেকের Entry Fee এক একজনের 30 টাকা করে। 10 মিনিট পায়ে হেঁটে প্রথমে আমরা চললাম লেকটির বড় অংশটি দেখে নিতে। এটি একটি খুব পবিত্র একটি লেক। এটাকে উইশিং লেকও বলা হয়ে থাকে। আপনি যা উইশ করেন সেটা নাকি পূরণ হয়। এবং ওপর থেকে লেকটিকে দেখলে পুরো একটা পায়ের ছাপের আকৃতির মতো দেখায়। বুদ্ধিস্টরা মানেন এটি বুদ্ধদেবের পায়ের ছাপ। এবং এই লেকে কখনো একটি পাতা পর্যন্ত পড়ে থাকতে দেখা যায় না। যখনই গাছের পাতা পড়ে, পাখিরা গাছের পাতাটি তুলে সরিয়ে দেয়।
আপনি এই এখান দিয়ে ওপরে যেতে পারেন, এই যে হেঁটে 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 অনেকে যাচ্ছে। ওপরে গেলে পুরো লেকটা ভালো ভিউ পাওয়া যায়। এখন আর যাব না।
আর গেটের সামনে অনেক দোকান আছে, সেই দোকান থেকে আপনি মাছের খাবার কিনে এই লেকের মাছকে খাওয়াতে পারেন। এই লেকে প্রচুর বড় বড় অনেক মাছ আছে। আর সামনেই একটি ছোট্ট মনেস্ট্রি টাইপের আছে। তারপর আমরা চললাম আমাদের পরবর্তী ভিউ পয়েন্ট দেখার উদ্দেশ্যে। গাড়িতে যেতে যেতেই দেখে নিলাম আমাদের 3 number view point Darap village বা দারাপ ভ্যালি। তারপর আমরা চলে এলাম আমাদের 4 নম্বর ভিউ পয়েন্টে Rimbi river এবং অরেঞ্জ গার্ডেনে। এখানের Entry Fee 30 টাকা করে এক একজনের। অরেঞ্জ গার্ডেনের মধ্যে দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে রিভার পর্যন্ত। বেশ সাজানো গোছানো অরেঞ্জ গার্ডেনটি। অক্টোবর মাসে বেশ ছোট ছোট সবুজ কমলালেবুও ধরেছে গাছে।
ভালোই কমলা লেবুর গাছ আছে, আর এখানে মনে হয় থাকার হোমস্টে আছে। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে আপনি এই অরেঞ্জ গার্ডেনের মধ্যেও পেলিংয়ে এসে থাকতে পারেন। কিন্তু এই দেখুন orange village homestay, phone number দেওয়া আছে, কন্ট্যাক্ট করে এখানে থাকতে পারেন অরেঞ্জ ভ্যালির মাঝখানে, এবং নিচেই নদী, দারুণ দারুণ পরিবেশ,
ফুল গাছ, কমলালেবু গাছ, পাহাড়, নদী, এই জায়গাটি দেখে আমার খুবই থাকতে ইচ্ছে করছিল।
বিশাল জোরে স্রোত বয়ে চলেছে। আর ওখানেও হোমস্টে আছে।
আর ওই দূরে নদীর ধারে হোমস্টে বা টেন্টগুলোতে থাকলে তো পুরো জমে যাবে। রাত্রেবেলা বনফায়ার হবে, আর সামনে দিয়ে বয়ে চলেছে দারুণ সুন্দর নদী, আর পেছনে অরেঞ্জ বাগান। কোনো কথা হবে না, দাঁড়ান এক্ষুনি নাম্বারগুলো দিচ্ছি।
1200 per person.
नहीं, उसी नंबर है ना, वो नंबर को लेकर
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
उसी नंबर
তো এখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন, বনফায়ার হতে পারে ওখানে। এই টেন্ট আছে, পেছনে হচ্ছে হোমস্টেও আছে, নাম্বার দিয়ে দিলাম। আর সামনেই নদী, দারুণ পরিবেশ কিন্তু চারিদিকের একদম। এখানে থাকতে পারেন রাত্রিরে।
পেলিং থেকে 10-12 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি কিন্তু আমার দারুণ লেগেছিল। সামনেই ক্রিস্টাল ক্লিয়ার বয়ে চলেছে রিম্বি রিভার, আর পেছনেই অরেঞ্জ গার্ডেন, আর দারুণ সুন্দর লোকেশানে হোমস্টে এবং টেন্ট।
নদী, অরেঞ্জ গার্ডেনকে টাটা জানিয়ে আমরা চললাম আমাদের পরবর্তী ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। রাস্তার ধারেই পড়ল সেটি, Rimbi waterfalls, যেটি আসার সময় দেখেছিলাম, যাওয়ার সময় দাঁড়িয়ে ভালোভাবে দেখে নিলাম। ওয়াটারফলস দেখার পর চললাম পেলিংয়ের জনপ্রিয় ভিউ পয়েন্ট দেখার উদ্দেশ্যে, Skywalk. যাওয়ার সময় যেই মাঠটি দেখিয়েছিলাম, ফেরার পথে দেখলাম সেই মাঠে ফুটবল প্রতিযোগিতা চলছে।
सेमिफाइनलको दोस्रो सेमिफाइनल म्याच तपाईँ हामी बिचमा सुरु हुन लागेको छ।
তারপর lower Pelling, middle Pelling, upper পেলিংয়ের আমাদের হোটেলের পাশ দিয়ে আমাদের গাড়ি ছুটে চলল স্কাইওয়াকের দিকে। তখন দেখলাম প্রকৃতি তার রূপ পাল্টেছে। সকালবেলা একদম রোদ ঝলমলে আকাশ ছিল, আর এখন হয়ে গেছে পুরো মেঘে ভরা চারিদিকের আকাশ, কিছুই দূরের দেখা যাচ্ছে না। তখন ভাবছিলাম সকালবেলায় স্কাইওয়াকটা করে নিলে সব থেকে ভালো হতো। আপনারাও সকালবেলা যদি আকাশ পরিষ্কার থাকে আগে Skywalk করে নেবেন কিন্তু।
স্কাই ওয়ার্ক ঢেকে দিয়েছে। একটু আগে দেখলেন স্কাই ওয়ার্কের বুদ্ধ মূর্তিটা পুরো ফগে ঢেকে গেছিল, তারপরেই আবার ক্লিয়ার হয়ে গেল। চারিদিকের পাহাড়গুলো কিন্তু ফগে ঢেকে আছে। রোদ থাকলে খুবই ভালো লাগতো, রোদ নেই, চারিদিকে এইরকম। আর এটা দিয়ে এন্ট্রি, টিকিট কাটতে হবে মনে হচ্ছে এখানে। আর এই বুদ্ধ মূর্তি
সকাল 8টা থেকে বিকেল 4:30 পর্যন্ত Skywalk খোলা থাকে। এখানে টিকিট এক একজনের 100 টাকা করে। আপনাকে হেঁটে গিয়ে সিঁড়ির ধারে জুতো খুলে রেখে মোজা পরেও যেতে পারেন বা খালি পায়েও যেতে পারেন, জুতো পরে কিন্তু উঠতে পারবেন না। তারপর আমরা টিকিট দেখিয়ে ঢুকে পড়লাম ভারতের প্রথম Skywalk, যেটা আমাদের পার্শ্ববর্তী রাজ্য সিকিমের পেলিংয়েই অবস্থিত। তারপর সেই ছবিতে ভিডিওতে দেখা কাঁচের ওপর দিয়ে আমিও হাঁটতে শুরু করলাম।
এখন স্কাই ওয়ার্কের ওপর দিয়ে হাঁটছি, আর ভালোই জোর বৃষ্টি এসে গেছে।
বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে বৃষ্টি এসে গেছে। দেখুন Skywalk পুরো ফাঁকা হয়ে গেছে। তো বৃষ্টিতে Skywalk, তাই তো পাপ্পু?
একদম বৃষ্টিতে Skywalk, এই ভিজতে ভিজতে দেখুন কেউ নেই, আমরাই শুধুমাত্র ভিজতে ভিজতে Skywalk করছি। কিন্তু বৃষ্টি এখন মুষলধারে চলছে, আর এই কাঁচের মধ্যে যে তাড়াতাড়ি হাঁটতেও পারছি না, একটুখানি হাঁটলেই স্লিপ করছে।
স্লিপ করছে।
বৃষ্টি থামতে আবার চলে এলাম ভালোভাবে পুরোটা ঘুরে নেওয়ার জন্য।
আবার চলে এসেছি, চলে গেছিলাম, পুরো ক্লিয়ার। কি সুন্দর লাগছে দেখুন, একটু আগে পুরো মেঘে ঢেকেছিল, এখন পুরো ক্লিয়ার মেঘ, সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। দারুণ বিউটিফুল লাগছে, সুন্দর সুন্দর।
একটু আগে দেখতে পাচ্ছিলাম না কিছুই, পুরোটা কুয়াশায় ঢেকে গিয়েছিল। এখন আবার বৃষ্টি কমতে আবার চলে এসেছি। এখন দেখুন আবার পুরোটা বুদ্ধ মূর্তিটা পুরোটা দেখা যাচ্ছে, পুরোটা দেখা যাচ্ছে। এই যে Skywalk.
ওপরে যাচ্ছি এখন, কতগুলো সিঁড়ি আছে জানি না। আবার মেঘে চাপা পড়ে গেছে, লুকোচুরি হচ্ছে, লুকোচুরি পুরো। অক্টোবর মাসে লুকোচুরি।
এই বুদ্ধ মূর্তিটির নিচে একটি মনেস্ট্রি আছে, ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো, দেখতে আপনার দারুণ লাগবে। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। ভেতর থেকে ঘুরে আসার পর দেখি আকাশ
একদম ক্লিয়ার হয়ে গেছে, সব কিছু দেখা যাচ্ছে। প্রচুর ছবি টবি তুললাম, খুব ভালো লাগছে। আর নিচেরও ক্লিয়ার হচ্ছে, 5 মিনিট মেঘে ঢেকে যাচ্ছে, আবার ক্লিয়ার হয়ে যাচ্ছে।
তারপর Skywalk থেকে বেরিয়ে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। পেলিংয়ে টোটাল দুটি মনেস্ট্রি আছে, তার মধ্যে একটি আছে স্কাইওয়াকের পাশেই পেমানাং মনেস্ট্রি, আরেকটি Sanghak Choeling Monastery. আমাদের হাতে টাইম ছিল না বলে এই দুটোর কোনোটাই আমরা ঘুরতে পারিনি। আপনারা যদি ইচ্ছে করেন তো এই দুটো অবশ্যই ঘুরে দেখতে পারেন। তারপর Skywalk থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম রাবিস্টান রুইন্সের উদ্দেশ্যে।
একটি যুগে সিকিমের ক্যাপিটাল ছিল এই জায়গাটি এবং এখানে রাজার প্যালেসও আছে। ঘড়ির কাঁটায় বাজে তখন 4:45, প্রায় সন্ধে হতে যায় বললেই চলে। গেটের শুরুটা কিছুটা পার্ক মতো করা আছে, তারপরে জঙ্গলের ভেতর দিয়ে প্রায় 1 কিলোমিটার হেঁটে পাহাড়ের ওপর পৌঁছে আপনাকে দেখতে হবে র্যাবিস্টন রুইন্স।
এই ভল্লুকটা দেখে অন্ধকারে ভয় পেয়ে গেছিলাম, হঠাৎ করে দেখেছি তো কি হলো,
পার্কের ডান দিকে ছোট্ট একটি লেক মতো করা আছে। গেটে কোনো সিকিউরিটিও দেখতে পেলাম না, আর কোনো লোক যাচ্ছে বলেও দেখতে পেলাম না। মনের জোর বাড়িয়ে নিজেরাই হাঁটতে শুরু করলাম। চারিদিকে ঘন জঙ্গল, তার মধ্যে দিয়েই সরু রাস্তা করা আছে ওপরে যাওয়ার জন্য।
একদম ঘন কুয়াশা। এই থ্রিলিংসটা কেমন লাগছে?
ভাই প্রচুর ভয়ানক জায়গা একটা, অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, জানি না সামনে কি আছে। প্রচন্ড বৃষ্টির মধ্যে এগিয়ে যাচ্ছি। এই যে
আমার আইফোনের ক্যামেরাতে কিন্তু পুরো আলোয় আলোকিত, এত আলোকিত নয়।
কিছুটা যাওয়ার পর দেখলাম কলকাতা থেকে আগত কিছু ট্যুরিস্ট যাবে কি যাবে না সেটা নিয়েই চিন্তিত। আমরা যাওয়ার পর ওনারা আবার মনোবল পেলেন এবং আমরাও মনোবল পেলাম। সকলে মিলে একত্রিত হয়ে চলতে শুরু করলাম রাজার ধ্বংসাবশেষ প্যালেস দেখার জন্য।
গভীর জঙ্গলের ভেতরে চলে এসেছি, হাঁটছি। এইদিকের অবস্থার গাছগুলো খালি দেখুন, পুরো অন্ধকার কিন্তু। ওহ থ্রিলিং ব্যাপার কিন্তু। হ্যাঁ, পাপ্পু মাস্টার ভয় পেয়ে গেছে একদম,
আর কোথায় রাস্তা হোক,
থ্রিলিং ব্যাপার।
কোথায় নিয়ে যাচ্ছে, কোথাও কিছু আছে কিনা।
আর 100 মিটার ওই তো দেখা যাচ্ছে, চলায়। অবশেষে টর্চ লাইট জ্বালিয়ে জঙ্গলের ভেতর দিয়ে অন্ধকারে এলাম। তো অবশেষে এসে পৌঁছালাম র্যাবিস্টেন রুইন্সে। অনেকটা হাঁটতে হবে, একদম কেউ নেই, আমরা মাত্র 6-7 জন আছি, 6 জন আছি, একসাথে এসেছি। পুরো জঙ্গলের ভেতর দিয়ে 1 কিলোমিটার হেঁটে। অন্ধকার আসার সময়ই হয়ে গেছে আর ফগি, যাওয়ার সময় তো পুরো অন্ধকার হয়ে যাবে, এমনিই আলো চলে যাবে, এই যে আলোটা।
তারপর সিঁড়ি দিয়ে উঠে পড়লাম প্যালেসের একদম ওপরের পোর্শনটাতে। একটি পাহাড়ের একদম টপে মাথায় অবস্থিত ছিল এই প্যালেসটি এবং এই প্যালেসের চারিদিকটা ছিল জঙ্গল দিয়ে ঘেরা, যেই জঙ্গল পেরিয়ে আমরা এলাম।
আর পুরো জায়গাটা মায়াবী হয়ে গেছে, ভয়ে কাতুমুতু। পাপ্পু উঠে এসেছে, এখন হাসছে।
আর আমরা ওই জঙ্গলের ভেতর দিয়ে এলাম, কিছুই দেখা যাচ্ছে না জঙ্গল। আর জঙ্গলের ভেতরে তো এখন অন্ধকার হয়ে গেছে শিওর। আর সত্যি কথা বলতে এখানে কেউ নেই। অন্ধকারে জঙ্গলের ভেতর দিয়ে যখন আসছিলাম, ভাঙা গাছগুলো দেখছিলাম, তো মনে হচ্ছে যেন কে দাঁড়িয়ে আছে, ভয় লাগছিল। আর ওইদিকে কিছুটা ধ্বংসস্তূপ আছে, তাও দেখা যাচ্ছে না, বাট যাচ্ছি।
হ্যাঁ, উপরে একটু ওই কি একটা আছে, কিছু নেই।
এই অন্ধকার, পুরো ভাঙা ভাঙা দেওয়াল দেখতে পাচ্ছেন,
এই এটা লাইটটা জ্বালো না গো, ফোনের ভেতরটা লেগে আছে কি আছে?
এই দেওয়ালগুলো।
লাইটটা ভালো লাগবে না, এমনি দেখতে পাবে, যাও।
আর এর কিন্তু প্রচুর সাহস, এ বলেছে যাবো, সবাই বলছিল যাব না।
Thank you.
কত মোটা দেওয়াল দেখতে পাচ্ছেন। পাপ্পু একটু দেওয়ালটা এরকম করে দেখা, কতটা মোটা, হ্যাঁ কত চওড়া ধ্বংসস্তূপ।
1670 সাল থেকে 1814 সাল পর্যন্ত এটা সিকিমের সেকেন্ড ক্যাপিটাল ছিল। 20 মিনিটের মতো ওখানে সময় কাটানোর পর আবার রওনা দিলাম ফেরার উদ্দেশ্যে।
পুরো অন্ধকার, 5:30 বাজে। এই অন্ধকারের ভেতর দিয়ে, জঙ্গলের ভেতর দিয়ে এবার কিন্তু যাব, ফিরতে হবে।
কোনটা দিয়ে যাবো?
আজকে লাস্ট ভিউ পয়েন্ট, আমরা দুটো ভিউ পয়েন্ট ঘুরিনি, দুটো মনেস্ট্রি, সেই দুটো ছবিতে দেখিয়ে দেবো আপনাদেরকে।
ওপরটাতে আমরা গেলাম তখন।
টাইম ছিল না অ্যাকচুয়ালি। ফুল অন্ধকার, জঙ্গলের ভেতরে টর্চ জ্বেলে আসছে, কিছুই দেখা যাচ্ছে না, মুখ টুক কিছু দেখা যাচ্ছে না। এখন এই অন্ধকারে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, আধ ঘন্টা হাঁটতে হবে। ওখানে মা দাঁড়িয়ে আছে একা। জঙ্গলের মাঝে শুধু টর্চ লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন, জঙ্গল দেখা যাচ্ছে না। এইভাবেই আমরা চলেছি এখন। প্রচণ্ড অন্ধকার, 6টা বেজে গেছে। এইরকম রাত্রিতে কিন্তু এই জায়গায় না আসাই ভালো।
তারপর গাড়িতে করে পৌঁছে গেছিলাম হোটেলে। একটু রেস্ট নিয়ে সেরে নিয়েছিলাম ওই দিনের ডিনারটা। ওই দিনে বেশ সুন্দর একটা জমিয়ে ডিনার করেছিলাম। রুটি, রাইস, ডাল, পাঁপড় ভাজা, আলু পটলের তরকারি, চিকেন দিয়ে সুন্দর একটি ডিনার করে ঘুমিয়ে গেছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।